ও যশোর সদরের মানুষ, গভীর মনোযোগ দিয়ে শুনবে। রোম সম্রাটের বাদশা জানাই দিল, যুদ্ধে তোমরা পরাজিত হও নাকি হারো, তোমরা যেত নাকি পরাজিত হও, এটা আমার দেখার বিষয় না। সাহাবায়ে কেরামদের ভিতর থেকে কিছু সংখ্যক সাহাবী তাদেরকে আমি রোম সম্রাটের বাদশার দরবারে হাজির করবা। আমি দেখতে চাই সাহাবী তাদের ঈমানের পাওয়ার নাকি অনেক বেশি, তাদের ঈমানটা কেমন আমি একটু পরীক্ষা করতে চাই। এরপরে দুই দল যুদ্ধে মোকাবেলা হয়ে গেল, যুদ্ধ করা আরম্ভ করে দিলেন। যুদ্ধের মাঝখান থেকে রোম সম্রাটের যে সৈনিকগুলো আছে তারা কিছু সংখ্যক সাহাবীদেরকে আটক করে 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 এবার রোম সম্রাটের বাদশার দরওয়াজার সামনে হাজির করলো। এ রোম সম্রাটের বাদশা, আপনার দরবারে তো কিছু সাহাবীদেরকে আটক করে করে এনেছি। রোম সম্রাটের বাদশা ডাক দে বলে, কোথায় তারা, আমার দরবারে নিয়ে আসো, আমি দেখতে চাই তাদের ইমানের পাওয়ার নাকি অনেক বেশি, তাদের ইমান নাকি অনেক মজবুত। আমি রোম সম্রাটের বাদশা এটা পরিপূর্ণ পরীক্ষা করতে চাই। আব্দুল্লাহ ইবনে হুজাফা সহ তার প্রতিনিধি দলের ভিতরে যারা ছিল কিছু সংখ্যক সাহাবী তাদেরকে আটক করে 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 রোম সম্রাটের বাদশার সামনে হাজির করা হইল। রোম সম্রাটের বাদশা হাজির করার পর সকলকে জানাই দিল, তোমাদের মধ্যে তোমাদের প্রতিনিধিকে। এক যুবক লাফ দিয়ে ডাক দিয়ে বলে, ও বাদশা সাহেব, আমাদের মধ্যে প্রতিনিধি হলো আমি। বলে, তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল্লাহ ইবনে হুজাফা। আব্দুল্লাহ ইবনে হুজাফা, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। বলে, তুমি আমার চেয়ারের ভিতরে বসো। এবার রোম সম্রাটের বাদশার চতুর্পাশে যত বেঈমানরা আছে সকলে বড় অবাক। আমাদের বাদশা সাহাবী তাদেরকে আটক করে এনেছেন, তাদেরকে শাস্তি দিবেন, কষ্ট দেবেন এই জন্য। কিন্তু আমাদের রোম সম্রাটের বাদশা আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডেকে এবার রাজকীয় চেয়ারের ভিতরে বসাই দিল। গভীর মনোযোগ দেন, সাহাবায়ে কেরামদের ঈমানের পাওয়ার কেমন না এখান থেকে শিক্ষা গ্রহণ করা লাগবে। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বাদশার রাজকীয় চেয়ারের ভিতরে বসাই দিল। এরপরে জানাই দিল, আব্দুল্লাহ ইবনে হুজাফা, আমি তো বিন্দু পরিমাণে তোমাকে কষ্ট দিতে চাই না, আমি তো বিন্দু পরিমাণে তোমাকে আটক করে বন্দি করে রাখতে চাই না, তোমাকে দেখে আমার বড় মায়া লাগতেছে, তোমাকে দেখে আমাকে বড় দয়া লাগতেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা, তুমি যদি আমাকে একটা জিনিস দিয়ে দাও, বিনিময়ে আমি তোমাকে চারটা পুরস্কার দিয়ে দেব। কয়টা? আরো জোরে বলেন। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে জানাই দিল, আব্দুল্লাহ ইবনে হুজাফা, যদি তুমি আমাকে একটা জিনিস দিয়ে দাও তাহলে আমি তোমাকে চারটা পুরস্কার দিয়ে দেব, বড় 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 পুরস্কার আমি তোমাকে পরিপূর্ণ দিয়ে দেব। আব্দুল্লাহ ইবনে হুজাফা জানাই দিল, কি পুরস্কার দিবে? বলে, এক নম্বর পুরস্কার দেব, আমি তোমাকে পরিপূর্ণ আমার কারাগার থেকে মুক্ত করে দেব। এক নম্বর পুরস্কার পরিপূর্ণ আমি তোমাকে মুক্ত করে দেব, ছেড়ে দেব। কারণ আমি চাই না তুমি আমার কারাগারে বন্দি থাকো, এটা আমি চাই না। আমি চাই পরিপূর্ণ তোমাকে আমি মুক্ত করে দেব। দুই নাম্বার পুরস্কার কি? বলে, দুই নাম্বার পুরস্কার হলো বড় যে রোম সম্রাটের রাজকীয় যে চেয়ার দেখো, এই রোম সম্রাটের যে বড় রাজ্য দেখো, অর্ধেক রাজ্যের মালিক আমি তুমি আব্দুল্লাহকে পরিপূর্ণ বানায় দেব। পুরস্কার গেল কয়টা? দুইটা। এরপরে রোম সম্রাটের বাদশা ডাক দিয়ে জানায়, আব্দুল্লাহ ইবনে হুজাফা, তিন নাম্বার পুরস্কার পাইবা। আমি রোম সম্রাটের বাদশা যখন জমিন ছেড়ে পরিপূর্ণ বিদায় নেব, যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার আগ মুহূর্তে আর অর্ধেক রোম সম্রাটের দায়িত্ব আমি তোমাকে পরিপূর্ণ দিয়ে দেব। তাহলে আমি মৃত্যুবরণ করার পর গোটা রোম সম্রাটের বাদশা এবার তুমি হয়ে যাইবা। তিনটা পুরস্কার চলে গেল, তিনটা। এবার চার নাম্বার পুরস্কার, এ আব্দুল্লাহ ইবনে হুজাফা, আমার একটা সুন্দরী রূপবতী কন্যা রয়েছে, মেয়ে রয়েছে, একেবারে পরিপূর্ণ বিবাহের উপযুক্ত। আমি পরিপূর্ণ তোমার সাথে বিবাহ দিয়ে দেব, পরিপূর্ণ জামাই আমি তোমাকে বানায় নেব। আব্দুল্লাহ ইবনে হুজাফা ডাক দিয়ে বলে, বিনিময়ে কি দেওয়া লাগবে? বলেন। বলে, বিনিময়ে তোমাদের ঈমানটা দেওয়া লাগবে। আমি বাদশা চাই তোমাকে পরিপূর্ণ কারাগার থেকে তোমাকে মুক্ত করে দিতে, রোম সম্রাটের অর্ধেক রাজ্যের মালিক আমি তোমাকে বানাই দিতে চাই। আমি মৃত্যুবরণ করার পরে আর বাদ বাকি অর্ধেক রাজ্যের মালিকও আমি তোমাকে বানাই দিতে চাই। আবার আমার কন্যা মেয়েটাকে আমি তোমার সাথে বিবাহ দিতে চাই। এমত অবস্থার ভিতরে আব্দুল্লাহ ইবনে হুজাফা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে হুজাফা ডাক দিয়ে বলে, এ রোম সম্রাটের কুকুর, আমার ইমানের পাওয়ার তো সামান্য এত এতটুক না, আমার ইমানের দাম মূল্য তো এতটুক না। তুই আমার রোম সম্রাটের গোটা রোম সম্রাট কেন, তোমার সুন্দরী রূপবতী কন্যা কেন, গোটা পৃথিবী যদি আমার নামে লিখে দাও, তারপরও আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা বিন্দু পরিমাণ ইমান হারা হব না।
একটু চিন্তা করে দেখেন, এমন সুযোগ যদি আমরা পাইতাম আমাদের ইমানের হালাত কি হইতো? কে না চায় রোম সম্রাটের রাজকীয় চেয়ার পাওয়ার জন্য, কে না চায় রোম সম্রাটের বাদশার জামাই হয়, এটা কে না চায়? কিন্তু তারা বিন্দু পরিমাণ ঈমান হারা হয় নাই। সাহাবায়ে কেরাম তাদেরকে টাকার মায়া দেখানো হয়েছে, ক্ষমতার চেয়ারের মায়া দেখানো হয়েছে। সাহাবায়ে কেরাম যারা, তাদেরকে হাজার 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 লাইনে লোভ দেখানো হয়েছে, প্রলোভন দেখানো হয়েছে। তারপরও সাহাবায়ে কেরাম বিন্দু পরিমাণ ঈমান হারা হয় নাই। সাহাবায়ে কেরাম বিন্দু পরিমাণ তারা ইসলাম ধর্ম ত্যাগ করে নাই, করে নাই। আজকে বাংলার জমিনের ভিতরে ও উত্তরবঙ্গে যখন ঠাকুরগাঁয়ের দিকে যখন প্রোগ্রামে যায়, কত শ্রোতারা বয়ানের পরে মুসাফা করতে এসে ঘটনা জানাই দেয়, হুজুর আপনার বাসা তো যশোর, আপনি মনে হয় আমগো এলাকার খবর মনে হয় বিন্দু পরিমাণ জানেন না। আমাদের এলাকার খবর হলো খ্রিস্টানরা তারা কোটি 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 টাকার মিশন নিয়ে নেমেছে। তারা এমন মিশন নিয়ে নেমেছে, যারা সাধারণ মুসলমান আছে তাদেরকে টাকার লোভ দেখায়া, ক্ষমতার চেয়ারের লোভ দেখায়া, ঘর বাড়ির লোভ দেখায়া দেখায়া তাদেরকে বেঈমান বানায় ফেলতেছে। যাদের ইমানের পাওয়ার কম, যারা পরিপূর্ণ ইমানদার না, মুমিন না, তারা পরিপূর্ণ ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টানে যাইতেছে। তাহলে সাহাবায়ে কেরামদের মতো ঈমান বান্দা পরিপূর্ণ আনা লাগবে। সাহাবায়ে কেরামের মতো ঈমান যদি আমরা আনতে পারতাম, তাহলে বাংলার জমিনে বান্দা ষোলো বছর স্বৈরাচার পরিপূর্ণ থাকতে পারত না। বাংলার জমিনের বান্দা বিন্দু পরিমাণ কোনো অত্যাচার, জুলুম, জালেম যারা জালেম তাদের অবস্থান এখানে হইত না। বান্দা পরিপূর্ণ সাহাবায়ে কেরামদের মতো ঈমান পরিপূর্ণ আনা লাগবে। সাহাবায়ে কেরাম আমার নবীজিকে পেয়ে অনেক দামি হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম তাদের ঈমানের পাওয়ার অনেক, পাওয়ার অনেক। ঈমানটা বান্দা তারা টাকার কাছে বিক্রয় করে নাই, ক্ষমতার চেয়ারের কাছে বিন্দু পরিমাণ তারা বিক্রয় করে নাই। এরপরে আব্দুল্লাহ ইবনে হুজাফা যখন জানাই দিল রোম সম্রাটের কুকুর, তুই যদি আমার নামে গোটা পৃথিবী লিখে দাও তারপরও বিন্দু পরিমাণ আমি ঈমান হারা হব না। এই কথাটা শোনার পরে রোম সম্রাটের বাদশার মাথা গরম নাকি ঠান্ডা? হ্যাঁ, রোম সম্রাটের মাথা বড় গরম, রোম সম্রাটের মাথা গরম। এরপর রোম সম্রাটের বাদশা ডাক দে বলে, আব্দুল্লাহ ইবনে হুজাফাকে এবার কারাগারে ঢোকানো লাগবে।
এ আমার কারারক্ষী যারা আছো তারা দ্রুত চলে আসো। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে কঠিন থেকে কঠিন, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর কারাগারের ভিতরে ঢোকানো লাগবে। বাংলাদেশে যেমন আয়না ঘরে তৈরি করেছিল স্বৈরাচার, এমন আয়না ঘরের মতো একটা বড় কঠিন ঘর, এর ভিতরে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে পরিপূর্ণ ঢোকায় রাখলো। আব্দুল্লাহ ইবনে হুজাফা তাকে পরিপূর্ণ কারাগারের ভিতরে ঢোকায় দিল। রোম সম্রাটের বাদশা জানায় দিল, আব্দুল্লাহ ইবনে হুজাফা তাকে বিন্দু পরিমাণে কোনো খাবার দেওয়া যাবে না, আব্দুল্লাহ ইবনে হুজাফা তাকে কোনো পানীয় পান করতে দেওয়া যাবে না, সে অসুস্থ হলে বিন্দু পরিমাণ কোনো ট্রিটমেন্ট করা যাবে না, চিকিৎসা করা যাবে না। আব্দুল্লাহ ইবনে হুজাফা এবার জালিমের কারাগারে ঢুকে গেল। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, প্রায় এক সপ্তাহ যাবৎ আব্দুল্লাহ ইবনে হুজাফাকে কোনো খাবার দেওয়া হয় নাই। প্রায় এক সপ্তাহ যাবৎ আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বিন্দু পরিমাণ কোনো পানীয় পান করতে দেওয়া হয় নাই। এক সপ্তাহ পরে আব্দুল্লাহ ইবনে হুজাফার খোঁজ নিলেন। ওই রোম সম্রাটের বাদশা ডাক দিয়ে বলে, এক কারারক্ষীরা যাও, যে দেখো আব্দুল্লাহ ইবনে হুজাফা জীবিত আছে নাকি মৃত। এরপরে আব্দুল্লাহ ইবনে হুজাফা তার কারাগারের ভেতরে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে হুজাফা তাকে এবার নজর করে তাকায় দেখলো আব্দুল্লাহ ইবনে হুজাফা যে কারাগারের ভিতরে মর্মান্তিক অবস্থায় সে শুয়ে আছে। ডাক দিয়ে জানাই দিল, আব্দুল্লাহ ইবনে হুজাফা কি হালাতে আছো? আব্দুল্লাহ ইবনে হুজাফা কোনো কথা বলে না। কি হালাতে আছো? বলে আলহামদুলিল্লাহ। এরপরে আব্দুল্লাহ ইবনে হুজাফা জবান দিয়ে সুন্দরভাবে কথাও বলতে পারে না, বড় দুর্বল হয়ে গিয়েছে। কেউ যদি এক সপ্তাহ না খেয়ে খেয়ে থাকে, পানিও নাই খাবারও নাই, দুর্বল হবে নাকি সবল হবে? হ্যাঁ, রমজান মাসে আমরা একদিন না খেয়ে থেকে মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই নাকি? মুরব্বীদের অনেকে আছে হসপিটালে নিতে হয়, মাত্র দুই বেলা তিন বেলা, তিন বেলা তো না, দুই বেলাও না, বলতে হয় এক বেলা নাকি? সকালে সেহরি তো খায়, আবার সন্ধ্যাবেলায় রাত্রের খাবারও খায়, তো এক বেলা না খেয়ে আমরা থাকতে পারি না। আর আব্দুল্লাহ ইবনে হুজাফাকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, প্রায় এক সপ্তাহ যাবৎ কোনো খাবার নাই, কোনো পানি নাই। তাহলে আব্দুল্লাহ ইবনে হুজাফা তার অবস্থা কি পরিমাণে, কি পরিমাণে সে দুর্বল হয়েছিলেন এটা আমরা কল্পনাও করতে পারবো না। এরপরে কারারক্ষী এবার রোম সম্রাটের বাদশার দরবারে যাওয়ার পর রোম সম্রাটের বাদশাকে ডাক দিয়ে বলল, ও বাদশা সাহেব, আব্দুল্লাহ ইবনে হুজাফার অবস্থা তো করুণ অবস্থা, সে মারাত্মক অবস্থা, তাকে যদি পানিও না দেন খাবারও না দেন তাহলে কিছু সময়ের ভিতরে মৃত্যুবরণ করতে পারে। রোম সম্রাটের বাদশা তো আব্দুল্লাহ ইবনে হুজাফাকে মৃত্যুবরণ করবে এই জন্য বন্দী করে নাই, মূলত বন্দী করেছে তাদের ইমানের পাওয়ার নাকি অনেক এইটা পরীক্ষা করার জন্য, ঠিক তো?
রোম সম্রাটের বাদশা দেখবে আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহাবায়ে কেরামদের ঈমান কেমন। টাকার বিনিময়, ক্ষমতার বিনিময়, রাজ্যের বিনিময়, সুন্দরী কন্যার রূপবতী কন্যার প্রলোভন দেখায় দেখায়া তাকে ঈমান থেকে পরিপূর্ণ বেঈমান বানানো যায় কিনা এই লক্ষ্যেই পরিপূর্ণ নেমেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা তাকে লক্ষ্য করে জানায় দিল, রোম সম্রাটের বাদশা আব্দুল্লাহ ইবনে হুজাফা তাকে জানে মারা যাবে না, সে তাকে পরিপূর্ণ বেঈমান বানানো লাগবে। এরপরে একটা প্রশ্ন হলো, হুজুর সমস্ত সাহাবায়ে কেরামদের ভিতর থেকে অন্যান্য সাহাবায়ে কেরামদেরকে ঈমান পরীক্ষা না করে আব্দুল্লাহ ইবনে হুজাফার ঈমান কেন পরীক্ষা করলেন? এর এক নাম্বার জবাব হলো, এ বাদশা গভীর মনোযোগ দিয়ে বান্দা শোনা লাগবে। বাদশা খুব ভালো করে জানে দলের প্রতিনিধি যে, তাকে যদি আগে কায়েদ করা যায় বাদ বাকিগুলো কায়েদ করা সহজ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? দশজন অপরাধ করেছে, পুলিশ আগে চিন্তা করে এদের ভিতরে যে প্রতিনিধি, যে এদের ভিতরে লিডার, তাকে আগে ধরার চেষ্টা করে। কথা ঠিক না বেঠিক? দলের প্রতিনিধি যে, এদের ভিতরে যে লিডার, তাকে যদি আগে ধরা যায় তাহলে বাদ বাকিগুলো হাতের মুঠোয় অল্প সময়ের ভিতরে চলে আসবে। যার কারণে আব্দুল্লাহ ইবনে হুজাফা তাকে এমন কঠিন পরীক্ষার ভিতরে পরিপূর্ণ ফেলে দিলেন। আব্দুল্লাহ ইবনে হুজাফা তাকে লক্ষ্য করে এবার জানাই দিল, এই কারারক্ষীর দল, তাহলে যাও এবার তোমরা এখান থেকে খাবার নিয়ে যাও। আব্দুল্লাহ ইবনে হুজাফার জন্য কিছু শুকরের মাংস খাবার তোমরা নিয়ে যাও, আর মদ মিশ্রিত পানি তোমরা নিয়ে যাও, কারণ এই দুইটা খাবার হালাল নাকি হারাম? আরো জোরে বলেন। দুইটা খাবার হারাম, শুকরের মাংস হারাম, মদ মিশ্রিত পানিও হারাম। এ বাদশা খুব ভালো করে জানে, মানুষের যদি হারাম খাবার খাওয়ানো যায় তাহলে তাদের ঈমানের পাওয়ার কমে যায়। আমাদের ভিতরে অনেক মানুষ আছে ইমানদার মুসলমান, তারপরও হারাম খাবার খায়, আছে না নাই? হালাল খায় না হারাম খায়, সুদ খায় ঘুষ খায়, আছে না নাই? বান্দা যত বড় ইমানদার দাবি করো না কেন, যদি তুমি সুদ খাও ঘুষ খাও, যদি পরের হক ঠকাও, পরের হক যদি মেরে খাও, জমিনে আইল ঠেলে ঠেলে যদি নিজের জমিন বড় করার চেষ্টা করো, বিন্দু পরিমাণ ইমানদার হতে পারবা না, বরং ইমানের পাওয়ার কমতে কমতে জিরোয় চলে আসবে। এর আল্লাহর বান্দা অনেক মানুষ আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ইবাদত বন্দেগীর লাইনতে বিন্দু পরিমাণ কোনো লাইনে কমা নাই কমা নাই, কিন্তু সুদ খায়, আছে না নাই? হাজী সাহেব প্রতি বছর বাইতুল্লাহ না গেলে তার ঘুম হারাম হয়ে যায়। আল্লাহর বান্দা বুজুর্গ সব সময় তার মাথায় পাগড়ি থাকে, গায়ে লম্বা জামা থাকে, হাতের থেকে কোনো সময় তসবিহ ছোটে না। কিন্তু আল্লাহর বান্দা তার ব্যবসা করে, ব্যবসাগুলো সব সুদের ব্যবসা, আছে না নাই? সুদখোরের ব্যাপারে আমার পয়গম্বর জানায় দেন, قال النبي صلى الله عليه وآله وسلم الربا سبعون جزءا أيسرها أن ينكح الرجل أمه أو كما قال النبي عليه الصلاة والسلام। পয়গম্বর বলতেছেন, জমিনের ভেতরে যারা সুদখোর, সুদখোরের সমস্ত গুনাহ আর-রিবা সাবউনা জুজআন, সুদখোরের সত্তরটা গুনাহ রয়েছে, সত্তরটা গুনাহ রয়েছে। সত্তরটা গুনার ভিতর থেকে সব থেকে নিম্নমানের গুনাহ হলো তার আপন মায়ের সাথে জিনা করা। সুবহানাল্লাহ বলেন, নাউজুবিল্লাহ জিনা বলেন। সুদখোরের সব থেকে নিম্নমানের গুনাহ হলো তার আপন মায়ের সাথে জিনা করা। যার কারণে রোম সম্রাটের বাদশা খুব ভালো করে জানে, সাহাবায়ে কেরাম তাদেরকে যদি হারাম খাবার খাওয়ানো যায় তাহলে তাদের ঈমানের পাওয়ার কমে যাবে। আর যখন ঈমানের পাওয়ার কমে যাবে তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা ঈমান ছেড়ে দিয়া আমাদের দলে চলে আসবে, আমাদের বেঈমানদের দলে চলে আসবে। যার কারণে রোম সম্রাটের বাদশা এবার শুকরের মাংস আর মদ মিশ্রিত পানি পাঠাই দিল, কারারক্ষী যাও, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এগুলো খাওয়াও, এগুলো পান করাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা তার সামনে যখন এই শুকরের মাংস এবং মদ মিশ্রিত পানি যখন নিয়ে গেল, এমত অবস্থার ভিতরে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জানিয়ে দেওয়া হলো এইটা হলো শুকরের মাংস আর মদ মিশ্রিত পানি। কারারক্ষী মনে করেছিল এবং রোম সম্রাটের বাদশাহ পরিপূর্ণ মনে করেছিল। এক সপ্তাহ যাবৎ যেহেতু আব্দুল্লাহ ইবনে হুযাফা কোনো খাবার খায় নাই, পানীয় পান করে নাই, এই হারাম খাবার আর হালাল খাবার এইটা মনে হয় আর বাছাবাছি করবে না, দ্রুত মনে হয় শুকরের মাংস খেয়ে নেবে, মদ মিশ্রিত পানিও খেয়ে নেবে, এইটা মনে করেছিল কারারক্ষীও মনে করেছিল এবং রোম সম্রাটের বাদশাহ মনে করেছিল। যার কারণে এবার শুকরের মাংস এবং মদ মিশ্রিত পানি আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে দেওয়ার পর জানায় দেওয়া হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, এইটা হলো শুকরের মাংস আর এইটা হলো মদ মিশ্রিত পানি, খেতে পারো। আব্দুল্লাহ ইবনে হুযাফা সে লাথি মেরে শুকরের মাংস এবং মদ মিশ্রিত পানি লাথি মেরে ফেলে দিল।
আরো জোরে বলেন। এরপরে কারারক্ষী বড় অবাক, আব্দুল্লাহ ইবনে হুজাফা এক সপ্তাহ যাবত না খেয়ে রয়েছে, কথাও বলতে পারতেছিল না, নড়তেও পারতেছিল না, চড়তেও পারতেছিল না। কিন্তু যে লাথি মেরে ফেলে দিল, এর যে পাওয়ার, শুকুরের মাংস অনেক দূরে যে ছটকে পড়লো, মদ মিশ্রিত পানি অনেক দূরে গিয়ে ছটকে পড়লো। এ আব্দুল্লাহ ইবনে হুজাফা, এই শক্তিটা তোমার ভেতরে কেমনে আসলো, কেমনে আসলো? বেঈমানরা তো জানে না, যারা ইমানদার তারা না খাইতে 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 শারীরিক দুর্বল হইতে পারে, কিন্তু ইমানের লাইনে দুর্বল হয় না, ঠিক কিনা বলো? এরপরে খবরটা যখন রোম সম্রাটের বাদশার দরবারে নিয়ে গেল, রোম সম্রাটের বাদশা আব্দুল্লাহ ইবনে হুজাফা বিন্দু পরিমাণ শুকুরের মাংস খায় নাই, মদ মিশ্রিত পানিও খায় নাই। আব্দুল্লাহ ইবনে হুজাফা বরঞ্চ খাবারগুলো লাথি মেরে মেরে ফেলাই দিয়েছে। কথাটা শুনে রোম সম্রাটের মাথা আরো গরম নাকি ঠান্ডা? রোম সম্রাটের বাদশার মাথা আরো গরম। আব্দুল্লাহ ইবনে হুজাফা তার এমন সাহস, কারারক্ষী যাও তোমরা এবার আব্দুল্লাহ ইবনে হুজাফাকে আমার দরবারে হাজির করে দাও। আব্দুল্লাহ ইবনে হুজাফা তার এবার কারাগারের ভিতরে কারারক্ষীরা চলে গেল। কারারক্ষীরা চলে যাওয়ার পর এরপরে আব্দুল্লাহ ইবনে হুজাফা সে নিজে স্বয়ং নিজ ভরে উঠতে পারে না। আব্দুল্লাহ ইবনে হুজাফা দুইজনের কাঁধে ভর করে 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 রোম সম্রাটের বাদশার দরবারে যখন হাজির করা হইল, আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডাক দিয়ে জানানো হলো, ও আব্দুল্লাহ ইবনে হুজাফা, দ্রুত ঈমানটা ছেড়ে দাও, তা না হলে আযাব কিন্তু আরো কঠিন হইবে, শাস্তি কিন্তু আরো ভয়াবহ হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফার জবান দিয়ে একটাই কথা, একটাই কথা, এ রোম সম্রাটের বাদশা, আমার দুনিয়ার লাইনে যত শাস্তি আছে তুমি দিতে পারো, দুনিয়ার লাইনে যত কষ্ট আছে সমস্ত কষ্ট আমি মাথা পেতে নিতে রাজি আছি, আমার জীবনটাও যদি নিয়ে নাও তারপরও আমি আব্দুল্লাহ বিন্দু পরিমাণ ঈমান ছাড়তে রাজি না।